আসসালামু আলাইকুম বিয়াস, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি ভালো। আজকে একটা বাংলাদেশের নতুন ব্যতিক্রম ভিডিওটা হলো আমার পিছনে দেখতে পাইতেছেন কিন্তু এটা একটা ট্রেনিং সেন্টার, মানে হাজার হাজার মনে করেন যে লোক আসছে। এটা কিন্তু মরিশাসের রিয়াল কোম্পানির ইন্টারভিউ চলতেছে আজকে, যারা মরিশাসে যাবেন ভাবতেছেন, ঠিক আছে। তো দেখতে পাইতেছেন কতগুলা লোক, হাজার হাজার লোক আইছে এই জায়গায়, কিন্তু লোক লেবে কিন্তু 150টা, ঠিক আছে। কিন্তু এনে লোক হয়েছে 2000। যারা মরিশাসে আছেন বা মরিশাসে যাওয়ার জন্য মনে করেন খুব আগ্রহ, ঠিক আছে। তো দেখতে পাইতেছেন যারা আমার বাংলাদেশ থেকে মরিশাসে যাওয়ার জন্য মনে করেন যে এজেন্সিগুলাতে ভিড় জমাইছে আজকে কিন্তু ঠিক আছে। তো আজকে সবাই ইন্টারভিউয়ের জন্য সিরিয়াল হয়েছে, দেখতে পাইতেছেন যে আমার পিছনে এগুলা কিন্তু সব মরিশাসের জন্য ইন্টারভিউ দেওয়ার জন্য কিন্তু দাঁড়াইছে। তো আমি সেই জন্য ভিডিওটা দিলাম, যারা মরিশাসে যাবেন ভাবতেছেন অবশ্যই পুরো ভিডিওটা দেখেন যে যারা রিয়াল গার্মেন্টসের জন্য ইন্টারভিউ দিচ্ছেন বা রিয়ালে আসেন। তো অনেকেই হয়তো অনেক এজেন্সি থেকে আসছে মরিশাসে যাওয়ার জন্য।
আর এই মরিশাস দেশে যাওয়ার জন্য বন্ধুরা অনেক বছর ধরেই কিন্তু অনেকে ওয়েট করতেছে। আমি যেটা জানি এখানে অনেক লোক আছে যারা এক বছর আগের থেকেও পাসপোর্ট দিয়ে রাখছে, অনেক এজেন্সির সঙ্গে টাকাও দিয়ে রাখছে। তো আমি অলরেডি তাদের সঙ্গে কথা বলছি যারা আমার নিয়মিত ভিডিও দেখে। আমি এখানে আসার পরে কিন্তু তাদের সঙ্গেও দেখা হয়েছে, অনেকে আমার সঙ্গে কথাও বলছে। তো দেখতে থাকুন।
তো যাই হোক ভাই, মনে করেন যে এখন আমি এনে দেখতে পাইতেছেন যে একুরেলের না মানে রিয়াল গার্মেন্টসের যে ইন্টারভিউ হইতেছে, এটা সম্ভবত গোলাম রাব্বানি এজেন্সি থেকে কিন্তু এই ইন্টারভিউর ব্যবস্থা করছে মরিশাসে যাওয়ার জন্য। তো আমি আজকে জিগামু অনেকের, ঠিক আছে, যে কোন কোম্পানিতে যাইতাছে বা কোন এজেন্সি বা কেমন। তো আপনারা দেখতে থাকুন, দেখুন হাজার হাজার লোক আসছে, ঠিক আছে। সবাই কিন্তু সিরিয়ালে দাঁড়াচ্ছে, ঠিক আছে। বন্ধু, তাহলে তুমি কোন কোম্পানিতে যাইবা?
আসসালামু আলাইকুম, আমি একজন গার্মেন্টস শ্রমিক। দেশে কাজকর্ম করি, মনে হইতেছে আরও বেশি টাকার প্রয়োজন, তাই শুনলাম মরিশাস রিয়েল গার্মেন্টসের সাথে আরও দুইটা এজেন্সি আছে এখানে, তারা নাকি অপারেটর নিবে, সেজন্য দাঁড়াইলাম সিরিয়ালে। যদি নসিব ভালো থাকে হয়তো বা মরিশাস যেতে পারি। আপনাদের কাছে দোয়া চাই এবং এই ভিডিওর নিচে আপনারা কমেন্টস করবেন মরিশাসে কোন গার্মেন্টসটাতে ভালো, সবচেয়ে বাঙালিদের জন্য ভালো হয়। আপনারা জানাবেন যেন আমার মতন আরও যারা যাইতে চায় তারা যেন ভালো সুন্দর একটা ফ্যাক্টরিতে যেতে পারে এবং সরকার থেকে সঠিকভাবে লোক নেওয়ার জন্য প্রচেষ্টা অবশ্যই যেন করে, আমরা যেন ধোকা না খাই। পাসপোর্ট জমা দিয়ে বিভিন্ন সময় দেখা যায় লাখ 2 লাখ টাকা নিয়ে তারা দীর্ঘদিন মাস 6 মাস আটকিয়ে রাখে, পরবর্তীতে অন্য কোনো কোম্পানিতে যাওয়ার জন্য চেষ্টা করা যায় না।
আর দেখুন এই যে গার্মেন্টস বিষয় কিন্তু এরা সবাই, হ্যাঁ, মরিশাসে মনে করেন যে যারা যাইতে চাইতেছেন যে কি পরিমাণের লোক যে মরিশাসে যাওয়ার জন্য মনে করেন সিরিয়াল কি পরিমাণ দেন।
ঠিক আছে। তো অনেকেই কিন্তু প্রথমে পাসপোর্ট দেওয়া দিতেছে অনেক এজেন্সির কাছে। আমি মনে করি পাসপোর্ট না দেওয়া যদি আপনারা কোথাও যান, কোনো ইন্টারভিউ দেন, অবশ্যই আপনি পাসপোর্টের ফটোকপিটা দিতে পারেন, দিয়ে ইন্টারভিউ দিতে পারেন, কিন্তু আগে কেউ লেনদেন করবেন না টাকা পয়সার বিষয়ে। সেই বিষয়ে আমি আপনাদেরকে সতর্ক করতেছি, ঠিক আছে। হয়তো আপনারা অনেকে অনেক এজেন্সি কিন্তু অনেক টাকা পয়সা চায়, কিন্তু এত কিন্তু টাকা লাগে না মরিশাসে, সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। এই দেন ভাই, সব কিন্তু এরা মরিশাসে যাইবো, আমরা সবাই আসছি না, আমার বন্ধুরা আইছে, ঠিক আছে। তো মরিশাসে যেহেতু যারা যাইবেন দেখতে পাইতেছেন কত লোক মরিশাসে যাবার জন্য, কিন্তু খুব সাবধান থাকবেন, অনেকের কাছ থেকে অনেক টাকা পয়সা কিন্তু হাতায় নিব, সেদিকে খেয়াল রাখবেন। আর এই যে দেখেন এগুলা কিন্তু ওই ইন্টারভিউ সব মরিশাসের, ঠিক আছে। তাহলে মনে করেন যে সব কিন্তু এগুলা ইন্টারভিউ, হ্যাঁ, হাজার হাজার লোক ইন্টারভিউতে আসছে, যাইবো ইন্টারভিউ করবো, কারণ কে যাইতে পারবো মরিশাস নিশ্চয়তা নাই, কার রিজেকে আছে, ঠিক আছে। তো সবাই কিন্তু যাওয়ার জন্য ইচ্ছুক মরিশাসে যাইবো, সবারই মনে করেন যে আল্লাহ তাআলা মনের আশা পূর্ণ করুক। তো যাই যেখানে ইন্টারভিউ দিবেন খুব সতর্ক। এই যে এরা হচ্ছে আমার বন্ধু বান্ধব, এরাও কিন্তু ইন্টারভিউ দেওয়ার জন্য আসছে, ঠিক আছে। তো দিতে পারবো কিনা জানি না, এই দেন। আর এখানে কিন্তু ফর্ম ফিল আপ করতে অনেক সময় টাকা নিতেছে, জানি না এটা কেন। তো যাই হোক, যারা আপনারা যাইবেন সাবধানে, হ্যাঁ অবশ্যই সাবধানে, সবসময় লেনদেনের বিষয়টা একটু আগে না করাটাই বেটার। তো আরও কিছু জানার থাকলে ভিডিওতে কমেন্ট করতে পারেন। শুধু ভিডিওটা দিলাম এই কারণে, যারা মরিশাসে যাওয়ার জন্য হাজার হাজার শ্রমিক কেমন যাবে, ঠিক আছে, এই জন্য যেহেতু আমি নিয়মিত ভিডিও দেই মরিশাসের, তো এই জন্য বাংলাদেশে যে দেখেন কত লোক যাওয়ার জন্য পাগল হয়েছে, আমরা কতজন যে মরিশাসে যাওয়ার জন্য আগ্রহ, এটা দেখলেই বোঝা যাবে। এই যে এটার মধ্যে মনে করেন ইন্টারভিউ চলতেছে, বুঝছেন, এই যে ভাই বারাদার আসছে, সব মরিশাসে যাইবো, ঠিক আছে, হাজার হাজার দেখছেন, বুঝতেই পারতেছেন যে আমরা মরিশাসে যাওয়ার জন্য কত আগ্রহ, হ্যাঁ। তো ভিডিও দিলাম এই জন্য, সবাই ভালো থাকবেন, হ্যাঁ। যেহেতু ভিডিও শেষ পর্যায়ে, দেন কি পরিমাণে লোক মরিশাসে যাওয়ার জন্য, আমরা সবাই যাইতে চাই মরিশাসে। তো যাই হোক, ভিডিও যদি ভালো লাগে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করেন, আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট করেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করুন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন। এই যে ভাই ব্রাদার কিন্তু সিরিয়াল দিছে, হ্যাঁ, সবাই ইন্টারভিউ দিব, মরিশাস যাবো আমরা সবাই।